বিসমিল্লাহির রহমানির রহিম। আসন্ন বটতলী বাজার ব্যবসায়ী বণিক সমবায় সমিতি লিমিটেড 2025 নির্বাচন আগামীকাল ইনশাআল্লাহ অনুষ্ঠিত হতে যাচ্ছে। অত্যন্ত সুশৃঙ্খলভাবে এবং সৌহার্দ্যপূর্ণভাবে আমরা সবাই মিলে নির্বাচন করতেছি। আশা করি আমাদের এখানে কোনো সমস্যা হবে না। আর বণিকদের প্রতি আমার একটা ইয়ে হইল, যদি আমাকে কেউ যোগ্য মনে করেন, ভালো মনে করেন, সৎ মনে করেন, আমি আগেও সভাপতি ছিলাম, ইনশাল্লাহ এবারও সভাপতি পদপ্রার্থী। আমার মার্কা হচ্ছে চেয়ার। যদি ভালো মনে করেন, আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে জয়যুক্ত করেন। আমি সভাপতি নির্বাচিত হই, আমার প্রথম কাজ হইল বটতলী বাজারে দুইটা টয়লেট এবং প্রস্রাবখানা তৈরি করা এবং বটতলী বাজারকে সিসি ক্যামেরার আওতায় আনা এবং সকল ভোটারদের, সকল বণিকদেরকে আমি অনলাইনে নিয়ে আসবো ইনশাআল্লাহ এবং আর্থিক ব্যবস্থাপনাকে সুন্দরভাবে সাজাবো, এই আমার প্রতিশ্রুতি।